যখন তুমি সুখে থাকো, তখনও ভগবানকে ভুলবে না, আর যখন দুঃখের মধ্যে থাকো, তখন ভগবানের প্রতি বিশ্বাস ধরে রাখো। পৃথিবীর সবকিছু মিথ্যা হতে পারে, কিন্তু ভগবানের কাছে ফেলা অশ্রু কখনো মিথ্যা হয় না। প্রেম মানে শুধুই ভালোবাসা নয়, প্রেম মানে সম্মান ও বিশ্বাস, সেই সম্মান ও বিশ্বাস যা কেবল প্রেমের মধ্যে সীমাবদ্ধ নয়, যা প্রেমের বাইরে থেকেও স্থায়ী। যখন তুমি প্রভুর সঙ্গে নিজেকে যুক্ত করবে, তখনই শুরু হবে তোমার পরীক্ষার পথ। কেউ এটিকে দুঃখ বলে মনে করে, আবার কেউ এটিকে প্রভুর কৃপা বলে ধরে। এই পৃথিবীতে মানুষকে তার ছলনা, ভণ্ডামি এবং পাপের ফল ভোগ করতে হয়। মনে রেখো, সময়ে কেউ কাউকে ক্ষমা করে না। সফলতা মানে শুধু অন্যের থেকে ভালো হওয়া নয়, সফলতা মানে হল তুমি নিজেকে গতকাল থেকে আরও ভালো করে তোলা। ঈশ্বর কঠিন পরীক্ষা নেন, কিন্তু সেই পরীক্ষা সহ্য করার শক্তিও তিনি দেন। যতক্ষণ না তুমি নিজের মধ্যে পরিবর্তন আনবে, ততক্ষণ জীবনে কোনো সত্যিকারের পরিবর্তন আসবে না। মুখে সত্য বলা এবং রাগ প্রকাশ করা সেই মানুষের গুণ, যে মানুষের সামনে একরকম আর পেছনে অন্যরকম নয়। কারো কষ্ট বুঝতে হলে মানুষের মধ্যে প্রকৃত মানবতা থাকা প্রয়োজন। জীবনের সবচেয়ে বড় যুদ্ধ আমাদের নিজের মধ্যেই লড়তে হয়। এক পক্ষ হল ক্রোধ, অহংকার ও লোভের নেকড়, আর অন্য পক্ষ হল প্রেম, শান্তি ও বিশ্বাসের নেকড়। এবং যাকে আপনি খাদ্য দেবেন, সে জিতবে। আপনার মন ঠিক কাকে শক্তি দিচ্ছে, সেটাই নির্ধারণ করে আপনার ভবিষ্যৎ। যে মুহূর্তে আপনি নিজের অন্তরের সাদা নেকড়কে শক্তি দান করবেন, সেই মুহূর্তে আপনার জীবন শান্তি, সফলতা এবং সত্যিকারের আনন্দের দিকে এগোতে শুরু করবে। একটি কাক কোকিলের গানকে চাপা দিতে পারে, কিন্তু নিজে মিষ্টি সুর দিতে পারে না। তেমনি নিন্দাকারী একজন সৎ গুণবানকে অপমান করতে পারে, কিন্তু নিজে কখনো সৎ গুণবান হতে পারে না। যদি একাকিত্ব তোমার সঙ্গে থাকে, সেটাকে আশীর্বাদ হিসেবে দেখো, কারণ পরমাত্মা তোমাকে নিজেকে গড়ার জন্য অতিরিক্ত সময় দিয়েছেন। একা থাকার আনন্দ নিতে শেখো, কারণ জীবনের শেষ পর্যন্ত কেউ তোমার সঙ্গে থাকবে না। সময়ের অভ্যাস খুব মূল্যবান, যেমনই হোক, সবকিছু একসময় অতিক্রম হয়ে যায়। সফল মানুষ সুখী কিনা তা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু যারা সত্যিই সুখী থাকে, একদিন তারা অবশ্যই সফল হয়ে ওঠে। যখন কারো সঙ্গে সম্পর্ক জীবনের সবচেয়ে দামি সম্পদ হয়ে ওঠে, তখন সেই সম্পর্কই জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। যারা তোমার অস্তিত্বের মূল্য বোঝে না, তাদের ছেড়ে দেওয়াই শ্রেয়। সময় নষ্ট করা মানে জীবন নষ্ট করা। প্রতিটি মুহূর্তে নিজের মনকে ভালো দিক নির্দেশনা দিন। ভালো ভাবুন, ভালো করুন এবং নিজের ভিতরের খারাপকে কখনো মাথা তুলতে দেবেন না, কারণ জীবন ও ভগবানের সঙ্গে আপনার সম্পর্কই সবচেয়ে বড় সম্পদ। যদি মানুষ নিজের সব কাজ একা করতে পারত, তাহলে ঈশ্বরের অস্তিত্বের প্রয়োজন হতো না। যেখানে তোমার চেষ্টা শেষ হয়, সেখান থেকেই প্রভুর কাজ শুরু হয়। একটি শিশুর মা কি খাবে, কি পড়বে তা নিয়ন্ত্রণ করেন, তেমনি আমাদের প্রয়োজন, আমাদের প্রাপ্ত এবং অপ্রয়োজনীয় সবকিছু দেখেন স্বয়ং ভগবান। মিথ্যা যত দ্রুতই ছড়াক, শেষ পর্যন্ত সত্যই জয়ী হয়। মানুষ রং বদলায়, কিন্তু মুরলীধারী ভগবান সময় বদলে দেন। আমাদের মন হল অনুগত দাস, কিন্তু প্রভু একই সঙ্গে ভয়ঙ্কর ও শক্তিশালী। মানুষের উচিত জীবনের কঠিন পরিস্থিতি থেকে পালানো নয়, আর ভাগ্য বা ঈশ্বরের ইচ্ছাকে অজুহাত হিসেবে ব্যবহার করা নয়। শান্ত থাকো যতক্ষণ না তোমার সঠিক সময় আসে। মানুষের সবচেয়ে ভালো বন্ধু হল তার আত্মা এবং মন, যে ভালো কাজের প্রশংসা করে, আবার খারাপ কাজের জন্য তিরস্কারও জানায়। খালি হাতে এসেছ, খালি হাতেই চলে যাবে। আজ যা তোমার, আগামীকাল তা অন্য কারোর হবে। তাই যা কিছু করো, ভগবানকে উৎসর্গ করো। স্বাস্থ্য হল সবথেকে বড় উপহার, তৃপ্তি হল সবথেকে বড় সম্পদ, বিশ্বস্ততা হল সবথেকে গভীর সম্পর্ক। প্রতারণা করলে তার ফলও একদিন অবশ্যই ভোগ করতে হবে, আজ না হোক কাল।
সত্যিকারের জীবনের পথে চললে প্রতিটি মুহূর্তেই শান্তি মিলবে। উপবাস মানে শুধু খাবার না খাওয়া নয়, লোভ, হিংসা, পরনিন্দা, রাগ এবং খারাপ চিন্তাও থেকে দূরে রাখা উচিত। মনোযোগের দৃঢ় সংকল্প আর শরীরের পরিশ্রম যদি একসাথে কোন কাজে নিয়োজিত করা যায়, সফলতাও নিশ্চিত হয়। ভাগ্যের দরজায় মাথা ঘোরানো নয়, বরং কর্মের ঝড় তুলো, দরজাগুলো নিজেই খুলে যাবে। রাগের মুহূর্তে জন্ম নেয় বিভ্রান্তি, বিভ্রান্তি নষ্ট করে বুদ্ধিকে, আর বুদ্ধির বিনাশেই ঘটে মানুষের পতন। জল যদি সীমা লঙ্ঘন করে, ধ্বংস আসে। বাক্য যদি সীমা লঙ্ঘন করে, সর্বনাশ আসে। কারো সঙ্গে প্রতারণা করা হল জন, একদিন না একদিন তা শোধ করতে হবে। কলিযুগে বেঁচে থাকার জন্য সর্বদা প্রস্তুত থাকা উচিত, কারণ মানুষ আর ঋতু কখন পাল্টে যাবে কেউ জানে না। ভগবান বলেন, তুমি যদি আমার দিকে চাও, আমিও তোমার দিকে তাকাব। তুমি আমাকে যেভাবে স্মরণ করবে, আমিও সেভাবেই তোমার কাছে উপস্থিত হব। প্রতিশোধ নেওয়ার চিন্তা করো না, শান্ত হয়ে থাকো। যারা তোমার সঙ্গে খারাপ করেছে, তাদের শেষ পর্যন্ত খারাপই হবে। এই দুনিয়ায় উন্মাদনাই সবচেয়ে বড় অন্ধতা, মূর্খতা সবচেয়ে গভীর ফাঁদ, ঘৃণা সবচেয়ে ভয়ানক হিংস্রতা, আর লোভ সবচেয়ে ধারালো অস্ত্র। আনন্দের কোনো নির্দিষ্ট পথ নেই, আনন্দ নিজেই একটি পথ। তুমি যদি সঠিক পথে থাকো, চিন্তা করো না, কেবল সেই পথে চলতে থাকো। একদিন তুমি অবশ্যই লক্ষ্য অর্জন করবে। পৃথিবীতে সবথেকে মূল্যবান জিনিস হল সময়, তাই এটিকে নষ্ট করো না, নয়তো শেষমেশ শুধু অনুশোচনা থাকবে। জীবনে কারো সঙ্গে নিজেকে তুলনা করো না। চাঁদ আর সূর্যের তুলনা করা যায় না, কারণ তারা দুজনেই তাদের সময় মতো আলো দেয়। যদি কোন কাজ করতে ভয় লাগে, মনে রেখো, ভয়ই জানিয়ে দিচ্ছে যে সেই কাজ সাহসের দাবি রাখে। যাদের স্বপ্ন বড় এবং উদ্দাম, তাদের পরীক্ষাও কঠিন হয়। সাহস মাঝে মাঝে ভেঙে পড়ে, কিন্তু তাদের জেদ কখনো থামে না। পাহাড় যতি উঁচু হোক, তা তোমাকে এগোতে বাধা দিতে পারবে না, কিন্তু জুতোর ভেতরে থাকা একটি ছোট্ট কাকডো তোমার পথ থামিয়ে দিতে পারে। কেবল মৃত মাছই স্রোতের সঙ্গে ভেসে চলে, জীবন্ত মাছ নিজেই তার পথ খুঁজে নেয়। তোমার সাহসকে বলো, সমস্যা যত বড়ই হোক, আমি তার চেয়ে শক্তিশালী। সত্যিকারের সফলতা মানে কেবল শত্রুর নয়, নিজের বাসনা ও অভ্যাসের উপরও জয় লাভ করা। যদি তুমি শুধুমাত্র কারো মতের ভয়ে নিজের স্বপ্নের পেছনে ছোড়া বন্ধ করে দাও, তবে সেটা স্বপ্ন নয়, শুধু একটুখানি ইচ্ছা। যারা তোমাকে ভালোভাবে চেনে না, তাদের কথায় কান দিও না। সামনে এগিয়ে চলো, কিছু করে দেখাও। জীবনে ভালো মানুষের খোঁজ করো না, নিজেকে একজন ভালো মানুষ বানাও। কে জানে, তোমাকে দেখে হয়তো কারো দীর্ঘ অপেক্ষা শেষ হয়ে যাবে। যদি তুমি উঠতে না পারো, দৌড়াও। যদি দৌড়াতে না পারো, হাঁটো। যদি হাঁটতেও না পারো, হামাগুড়ি দাও। কিন্তু যাই করো না কেন, সবসময় এগিয়ে চলো। একবার এক গুরু তার শিষ্যদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো আমাদের ভিতরে একটি বিরাট যুদ্ধ চলেই থাকে? সবাই চুপ করে রইল। গুরু বললেন, সত্যি বলতে আমাদের ভিতরের সবচেয়ে বড় যুদ্ধটি হয় দুই নেকড়ের মধ্যে, একটি আমাদের ভালোর জন্য আর অন্যটি অসৎ বাসনার জন্য। একটি কালো নেকড়ে আছে যে ক্রোধ, হিংসা, অহংকার, দুঃখ, অপরাধ, লোভ, চুরি এবং মিথ্যার ভাষায় কথা বলে। আর একটি সাদা নেকড়ে আছে যে আনন্দ, প্রেম, করুণা, শুভবুদ্ধি ও সদিচ্ছার ভাষা প্রকাশ করে। এই দুই নেকড়ের মধ্যে চলা যুদ্ধের শব্দে আমরা প্রায়ই নিজের ভিতরের শান্তি হারিয়ে ফেলে বাইরে খুঁজতে থাকি। গুরু বলেছেন, এই যুদ্ধ থেকে কেউই মুক্ত নয়। এটি আমার মধ্যেও চলছে, তোমাদের মধ্যেও চলছে। শিষ্যরা তখন প্রশ্ন করল, গুরুজি, তাহলে এই যুদ্ধে কার জয় হবে? গুরু বললেন, যাকে তুমি খাওয়াবে সে জিতবে। এখানে খাওয়ানো মানে আমাদের মনোযোগ দেওয়া। যেদিকে মনোযোগ যাবে সেই শক্তিশালী হয়ে উঠবে। সুতরাং ক্রোধের আগে করুণাকে, লোভের আগে উদারতাকে, উদ্বেগের আগে শান্তিকে এবং হিংসার আগে সদ্ভাবনাকে বেছে নেওয়া উচিত। এভাবেই ধীরে ধীরে আমাদের মন আনন্দময় হয়ে ওঠে। যেমন শরীরকে বিশ্রাম দিলে নিজে নিজে সেরে ওঠে, তেমনি মনকেও শব্দহীন বিশ্রাম দিলে তা নিজে থেকে নির্মল হয়ে যায়। জীবনে কখনো কাউকে বলো না, আমার জন্য সময় বের করো। যদি সে তোমাকে গুরুত্ব দেয়, সে নিজে সময় বের করবে। আর যদি গুরুত্ব না দেয়, পাশে থেকেও সে কখনো তোমার হবে না। কারণ সময় কখন রং বদলায় তা কেউ জানে না। যেমন সেই দিন যখন রাতে শ্রীরামকে রাজ্য দেওয়া হচ্ছিল, পরদিনই তাকে বনবাসে পাঠানো হয়। রাগ হওয়া খারাপ নয়, খারাপ তখনই যখন রাগে নিজের বিচারবোধ হারাই। সৃষ্টিকর্তা তোমাকে আলাদা করে সৃষ্টি করেছেন, তাই অন্যের মতো হয়ে নিজের আসল পরিচয় কখনো মুছে ফেলো না। সফলতা প্রথমে মনের ভিতর জন্ম নেয়, তারপর জীবনের বাস্তবতায় রূপ নেয়। সফল মানুষ তার নিজের সিদ্ধান্তে পৃথিবীকে বদলানোর শক্তি রাখে। যারা ব্যর্থ হয়, তারা পৃথিবীর ভয়ে নিজের সিদ্ধান্তকেই বদলায়। তাই তাদের দিকে বেশি মনোযোগ দিও না যারা তোমাকে উপেক্ষা করে। অনেকেই তোমাকে মাটিতে পুঁতে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন তুমি বারবার বীজ হয়ে জন্ম নিতে পারো। ভরসা রাখো ভগবানের উপর। যদি তিনি তোমাকে এ পর্যন্ত পৌঁছে দিয়ে থাকেন, তবে ভবিষ্যতেও তিনিই তোমাকে এগিয়ে নিয়ে যাবেন। চিন্তা করে কেউ আজ পর্যন্ত কোন কাজ শেষ করতে পারেনি, তাই চিন্তা করা ছেড়ে দাও। শ্রীকৃষ্ণ বলেন, ধীরে ধীরে সবকিছু হবে। যেমন মালিক শত শত কলসি জল গাছে ঢেলে, তবুও ফল ধরি ইতুতে আসে। অর্থাৎ ধৈর্য ধরলেই সঠিক সময় এলে কাজ নিজে থেকে পূর্ণ হয়। যদি কখনো একা চলতে হয়, ভয় পেও না, কারণ শ্মশান, শিখর আর সিংহাসনে মানুষ একাই থাকে। যদি তুমি তোমার রাজ্য অন্যকে দাও, তুমি তার বাস হয়ে যাবে। যে ব্যক্তি সামান্যতাতেই খুশি থাকে, তার কাছেই সবচেয়ে বেশি সুখ থাকে। সবচেয়ে গভীরে বাঁধে প্রিয়জনের কথাগুলো। বাইরের কেউ এত ক্ষমতা রাখে না যে তারা তোমার চোখে জল আনতে পারে। তুমি যতই কষ্টে থাকো না কেন, তা তোমার নিজের সিদ্ধান্তের ফল। আর যেদিন সেই সিদ্ধান্ত বদলে দেবে, সেদিনই জীবনও বদলে যাবে। অহংকার করা উচিত নয়, আমাকে কারোর প্রয়োজন নেই এবং ভুলও নয়, সকলেই আমার প্রয়োজন অনুভব করবে। সফলতা আসে তখন যখন তোমার স্বপ্নগুলো তোমার অজুহাতের চেয়ে বড় হয়ে যায়। তুমি যতই কারোর জন্য করো না কেন, সময় এলে মানুষ নিজে বলবে, তুমি আমার জন্য করেছি। ছেড়ে যাওয়ার হাজারটা কারণ থাকা সত্ত্বেও যদি একটিমাত্র কারণের জন্য তুমি থেকে যাও, সেটিই প্রকৃত ভালোবাসা। আমার কষ্ট হয়তো কারো হাসির কারণ হতে পারে, কিন্তু আমার হাসি কখনো যেন কারো কষ্টের কারণ না হয়। তুমি সবসময় বলো, আমার সঙ্গে সব ভালোই হবে। আর যদি খারাপ কিছু ঘটতে চায়, তাও ভালোই হয়ে যাবে। আত্মবিশ্বাস এমন এক শক্তি যা ঝড়কেও ঘুরিয়ে দিতে পারে, সংগ্রামের মুখোমুখি হতে পারে, আর জ্বলেও নিজের পথ খুঁজে নিতে পারে। সময়ের কাছে এতটাও সময় নেই যে সে আবার তোমাকে সময় ফিরিয়ে দিতে পারবে। দুঃখ করা সময়ের অপচয়। হাসির কারণ খুঁজো। নিজের সম্পর্কে যে ধারণা তোমার আছে, তা প্রায় অন্যের কাছ থেকে ধার করা, তাদের কাছ থেকে যারা নিজেদেরও ঠিক জানে না। বাকশক্তি মানুষের আসল অলঙ্কার। চেহারা, সৌন্দর্য সবই সময়ের সঙ্গে বদলে যায়, কিন্তু বাকশক্তি চিরকাল স্মরণীয় হয়ে থাকে। কারণ তুমি চাইলেও অন্যের চোখে নিজের ভাবমূর্তিকে বদলাতে পারবে না। তাই শান্তিতে জীবন কাটাও, আনন্দে থাকো। হয়তো আমি পিছিয়ে আছি, কারণ চতুর হতে শিখিনি। মানুষ বুঝুক বা না বুঝুক, বিশ্বাসঘাতকতা আমি শিখিনি। যখন তুমি চেষ্টা করো, তুমি জানো না কি হতে পারে, কিন্তু যদি চেষ্টা না করো, তাহলে কিছুই হবে না। একাগ্রতা একজন মানুষকে এমন কাজ করাতে পারে যা সে নিজে কখনো সম্ভব মনে করত না। সাহস তাকে এমন কাজ করাতে পারে যা সে ভাবতেই পারে না। অভিজ্ঞতা তাকে শুধু সেই কাজ করায় যা সত্যিই করা উচিত। তোমার প্রতিটি কর্মের ফল তোমার কাছে একভাবে বা অন্যভাবে ফিরে আসে। জীবনে পরাজয় হল শিক্ষা, যা নিজেকে গড়ে তোলার সুযোগ দেয়। কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেওয়া হল সবচেয়ে বড় উপহার, আর কারো ভালোবাসা পাওয়া হল সবচেয়ে বড় সম্মান। একবারের ঘটনা, এক ধনী ব্যক্তি ছিলেন, যিনি শ্রীকৃষ্ণের একান্ত ভক্ত। একদিন একজন ব্যক্তি নিজের নৌকা নিয়ে সমুদ্রের দিকে ঘুরতে বের হন। নৌকা চালিয়ে তিনি অনেক দূর চলে যান। হঠাৎ করেই সমুদ্রে প্রবল ঝড় ওঠে আর তার নৌকা ডুবে যেতে থাকে। প্রাণ বাঁচানোর জন্য তিনি ঝাঁপিয়ে পড়েন জলে এবং কঠোর পরিশ্রমের পর একটি জনমানবহীন দ্বীপে পৌঁছে যান। চারপাশে একা তিনি, কেউ নেই। দূরে সমুদ্রের ধারে তিনি একটি ছোট কুড়ে ঘর দেখতে পান। ক্লান্ত শরীর নিয়ে তিনি সেখানে প্রবেশ করে ঘুমিয়ে পড়েন। কিছুক্ষণ পর আবার ঝড় শুরু হয় এবং ঠিক সেই সময় কুড়ে ঘরের উপর বজ্রপাত হয়, আগুন ধরে যায়। তিনি তৎপর দৌড়ে ঘর থেকে বেরিয়ে এসে নিজের প্রাণ রক্ষা করেন। কিন্তু মনে একটাই প্রশ্ন ঘুরছে, আমার সঙ্গে কেন এমন খারাপ হচ্ছে? ঠিক সেই সময় সমুদ্রের দূরে একটি বড় নৌকা যাচ্ছিল। সেই নৌকার কাছ থেকে তিনি ধোঁয়া দেখতে পান। মনে হয় কেউ হয়তো সাহায্যের জন্য আগুন জ্বালিয়েছে। মাঝি তার নৌকা নিয়ে ধোয়ার দিকে এগিয়ে আসে। কাছে পৌঁছে তিনি দেখেন এক ব্যক্তি আগুনের ধারে দাঁড়িয়ে আছে। মাঝি নৌকা থেকে নেমে তাকে উদ্ধার করে নিজের নৌকায় তুলে নেন। এভাবেই সেই ধনী ব্যক্তির জীবন রক্ষা পায়। নৌকায় বসে তিনি ভাবতে লাগলেন, যা কিছু ঈশ্বর করেন তা আমাদের জন্যই ভালো। যদি আমার কুড়ে ঘর পুড়ে না যেত, হয়তো কেউ আমাকে দেখতে পেত না, হয়তো আমি এখানেই মরে যেতাম। এবার তিনি ধন্যবাদ জানাতে থাকেন ঈশ্বরকে। আমাদের জীবনে ঘটে যাওয়া অনেক ঘটনা প্রথমে খারাপ মনে হলেও সময়ের পর আমরা বুঝি সবই আমাদের সুরক্ষার এবং ভালোর জন্য ঘটে। কিন্তু প্রকৃতপক্ষে সবই খারাপ নয়। আজ যা আমাদের দুঃখ দিচ্ছে, ভবিষ্যতে তারই ভালো প্রমাণ আমরা উপলব্ধি করি। অদ্ভুত হলেও সত্যি, ভাগ্যবান্ধবী নয়, তবু সে শেখায়, রাগ করে না, তবু বুদ্ধির পাটতে, শরীর নয়, তবু আহত হয়, ঋতু নয়, তবু পরিবর্তিত হয়। যে মানুষ নিজের সম্পর্কের মর্যাদা বোঝে না, তার পাশে থাকার চেয়ে একা থাকা শ্রেয়। এটি অহংকার নয়, এটি আত্মসম্মানবোধ। যদি তুমি শুধু ভবিষ্যতের চিন্তায় মগ্ন থাকো, তাহলে বর্তমানও হারাবে। দৃঢ় হতে চাইলে একা থাকার আনন্দ উপভোগ করতে শিখো। ভুল পথে ভিড়ের সঙ্গে চলার চেয়ে সঠিক পথে একা থাকা ভালো। প্রতিটি মুহূর্ত হারিয়ে যাওয়ার আগে বাঁচো, কারণ সময় ফিরে আসে না, শুধু স্মৃতি থাকে। যারা কেবল ষড়যন্ত্রে ব্যস্ত থাকে, একদিন তারাই বড় ষড়যন্ত্রের শিকার হয়। যখন মন খারাপ থাকে, কঠিন কথা বলো না, কারণ মন বদলানোর সুযোগ বহুবার আসে, কিন্তু তোমার বলা কথা আর কখনো ফেরানোর সুযোগ থাকে না। তুমি একজন ভালো মানুষ, কিন্তু সেটা প্রমাণ করতে গিয়ে সময় নষ্ট করো না। যা হয়েছে তা নিয়ে ভাবো না, যা পেয়েছ তা হারাতে যেও না। সাফল্য তারাই পায় যারা সময় ও পরিস্থিতির প্রতি দুশ্চিন্তায় ভুগে না। জীবনে মূল্য দাও সেই মানুষকে যে তোমার মূল্য বোঝে। জীবন থেকে কিছু শেখা যায় নিজের জন্যই, অন্যদের জন্য শুধু উপদেশ দেওয়া যায়। সাহচর্য দিয়ে মানুষের স্বভাব সবসময় পরিবর্তিত হয় না। বিভীষণ রাবণের সঙ্গে থেকেও বিপথে যায়নি, আর কোকিলও রামের সঙ্গে থেকেও শোধরায়নি। হতাশ হজ না, ধৈর্য ধরো। যিনি তোমাকে লিখেছেন তিনি সৃষ্টির শ্রেষ্ঠ লেখ। সঠিক সময়ে সঠিক কথা বুঝে নেওয়া অথবা ভুল সময়ে তার তাৎপর্য বোঝা, এমন মানুষ খুব কমই পাওয়া যায়। যদি এমন কাউকে পাও, তাকে আঁকড়ে ধরে রেখো। যদি তুমি জীবনে দুঃখ সহ্য করতে না পারো, তবে তুমি সাফল্য সহ্য করতে পারবে না। সাফল্য তো নিশ্চিত, প্রশ্ন শুধু এই যে তুমি তার বিনিময়ে কতটা মূল্য দিতে প্রস্তুত। জীবনের আসল অর্থ নিজেকে খোঁজা নয়, বরং নিজেকে গড়ে তোলা। যদি কারোর মধ্যে ত্রুটি দেখো, তার সঙ্গে কথা বলো, কিন্তু যদি সবার মধ্যেই ত্রুটি চোখে পড়ে, তাহলে নিজের সঙ্গে কথা বলো। ধন সম্পত্তি চুরি হতে পারে, কিন্তু বিদ্যা নয়। তাই সন্তানকে ধনী করার আগে শিক্ষিত করো। যা করো নিজের যোগ্যতায় করো, কারণ নিজের যোগ্যতায় গড়া ইতিহাসই মানুষের মনে যুগ যুগ ধরে থাকে। ব্যক্তিত্বে সামান্য কঠোরতা থাকা জরুরি। অতিরিক্ত কোমলতা বা মধুর ভাষাকে অনেকেই দুর্বলতা মনে করে। বিশ্বাস রাখো, ভগবান দেরিতেও শুনে থাকেন, তিনি ঠিকই প্রতিদান দেবেন। মন সৎ রাখো, ভাগ্য একদিন না একদিন ঠিক পথ দেখাবে। কারো হৃদয়ে প্রবেশের পথ থাকে, কিন্তু সেখান থেকে বেরিয়ে যাওয়ার পথ নেই। তাই কেউ যদি হৃদয় থেকে চলে যায়, সেই হৃদয় ভেঙেই যায়। একাকিত্বকে ভয় পেও না, কারণ অধিকাংশ সময়ের রাজত্ব সেই পায় যারা একা দাঁড়াতে জানে। বন্ধুত্ব ও সম্পর্ক গুরুত্বপূর্ণ, কিন্তু কঠিন সময়ে শেখায় একা থাকার কৌশল কত জরুরি। যদি কেউ তোমাকে পছন্দ না করে, তার পরোয়া করো না, কারণ তুমি এই পৃথিবীতে কারো মনোরঞ্জনের জন্য এসোনি। যার মন খোলা, সে কখনো দুঃখে ভোগে না, কিন্তু যে বারবার মুখোশ বদলায়, সে চিরকাল দুঃখেই থাকে। যাদের সঙ্গে তুমি বেশি সময় কাটাও, তাদের অভ্যাস তোমার মধ্যেও স্থান করে নেয়। তাই কার সঙ্গে কতটা সময় কাটাবে তা খুব ভালোভাবে বিবেচনা করো। যদি তুমি হৃদয় থেকে সৎ ও স্বচ্ছ থাকো, তাহলে খুব কম মানুষের কাছেই তুমি বিশেষ হয়ে থাকো। কে কার কাছে কতটা মূল্যবান তা সময়েই বলে দেয়। তোমার বিরুদ্ধে যেসব কথা হয় তা নির্বে শোনো। বিশ্বাস রাখো, সময় একদিন তার সঠিক জবাব দিবে। আমি বিভিন্ন ধরনের মানুষের দ্বারা প্রতারিত হয়েছি। এক, যারা আমার আপন ছিল, আর দুই, যারা আমার খুব আপন ছিল। জীবনে সবচেয়ে মূল্যবান কিছু থাকলে তা হল আত্মসম্মান। কখনো যেন এমন দিন না আসে, প্রভু, যে আমি নিজেকে নিয়ে অহংকার করি। বরং রাখো আমাকে সবার হৃদয়ে এমনভাবে যে প্রতিটি মানুষ আমাকে আশীর্বাদ দিতে বাধ্য হয়। সময়ের মতো হো, যে তোমার মর্যাদা বোঝে না, তার কাছে আর কখনো ফিরে যেও না। কারোর পরামর্শে তুমি পথ পেতে পারো, কিন্তু গন্তব্য শুধুমাত্র নিজের কঠোর পরিশ্রমে অর্জিত হয়। ভগবান বলেন, এই পৃথিবীতে প্রেমের চেয়ে বড় কিছু নেই। প্রেম তোমাকে গড়ে তুলতে পারে, আবার নষ্ট করতে পারে। তবে যারা প্রেমকে বোঝে না, তারাই নষ্ট করে। কারণ প্রেম নিজেই এক পবিত্র শক্তি। প্রেম মানেই ঈশ্বর। এক নিয়ম করো, তোমার ভিতরে সবার জন্য ভালোবাসা ও করুণা থাকবে। যে হৃদয়ে ভালোবাসা থাকে, সেই হৃদয়ই পরিপূর্ণ। তুমি যত বেশি ভালোবাসা দেবে, তা আরও বেশি হয়ে তোমার কাছে ফিরে আসবে। যে হৃদয়ে ভালোবাসা এবং দয়া আছে, সে কখনো কারো ক্ষতি করতে পারে না। তার মনে অন্যের প্রতি নেতিবাচক ভাবনা জন্ম নেয় না। প্রেমের মধ্যে সেই শক্তি থাকে যা আমাদের ভুল কাজ থেকে বিরত রাখে। যে ভুল করে, সে কখনো শান্তিতে থাকতে পারে না। তার মন সর্বদা অপরাধবোধ এবং ভয়ে পূর্ণ থাকে। তাই ভুল কাজ করা বন্ধ করো, তারপর দেখো কত অগণিত সুখ ও তৃপ্তি তোমার জীবনে প্রবাহিত হয়। এটি তোমার জীবনকে সত্যিকারের শান্তিতে ভরে দেবে। স্বার্থপর ও বিশ্বাসঘাতক মানুষদের কাছে সুখ থাকে না। তারা যতই সুখ খুঁজুক না কেন, ভেতরে ভেতরে সবসময় কষ্টে থাকে। খারাপ কাজ এবং নেতিবাচক চিন্তা কখনো আমাদের সত্যিকারের সুখ দেয় না। আর যেখানে সুখ থাকে, সেখানেই প্রেমও থাকে। বন্ধুরা, যদি আমরা আমাদের চিন্তাভাবনাকে ইতিবাচক রাখি এবং হৃদয়ে ভালোবাসা ধারণ করি, তবে জীবনের রূপই বদলে যাবে। এই ভিডিও থেকে আমরা শিখলাম নিজের সঙ্গে ইতিবাচক কথোপকথনের গুরুত্ব, নিজেকে অযোগ্য মনে না করা এবং নিজের গুণাবলী মনে রাখা। এতে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। আমরা আরও শিখলাম আমাদের অন্তরের কণ্ঠস্বর শুনতে হবে। নিজের যোগ্যতা, লক্ষ্য এবং গুণাবলী স্পষ্টভাবে জানা অত্যন্ত জরুরি। নিজের প্রতি সৎ এবং ইতিবাচক থাকলে জীবন সত্যিই সুন্দর ও পরিপূর্ণ হয়। সবসময় ইতিবাচক চিন্তা করো। মনে রেখো, একবার তুমি স্থির হয়ে গেলে জীবনে কিছুই অসম্ভব নয়। এই ভিডিও আমাদের শেখায় ভালো মানুষের গুরুত্ব।
ভালো হওয়া সত্যিই সফলতার থেকেও বড়। পৃথিবীতে ইতোমধ্যেই অনেক খারাপ আছে, আর আমাদের ভিতরের খারাপ দিকগুলো মানসিক ও শারীরিকভাবে দুর্বল করে। তাই যতটা সম্ভব মন ও চিন্তাকে পবিত্র রাখো। সবসময় ভালো ভাবো, ভালো করো, আর নিজের ভিতরের অন্ধকারকে কখনো মাথা তুলতে দিও না। এসব কিছু একান্তই আমাদের নিয়ন্ত্রণে। যেখানে যাও, সবার প্রতি ভালো করো, কারণ সেই ভালো কাজ থেকে যে আনন্দ পাও তা কখনো মলিন হয় না। এই পৃথিবীতে ভালো মানুষের বড় অভাব, তাই বেশি বেশি করে সৎ চিন্তা করো এবং সৎ কর্ম করো। আর দেরি কিসের? আজ থেকেই তোমার স্বপ্ন পূরণের পথে ঝাঁপিয়ে পড়ো। বন্ধুরা, এই ভিডিও এখানেই শেষ হচ্ছে। আশা করি এটি তোমাদের ভালো লেগেছে। যদি জীবনে সামান্য হলেও কিছু প্রেরণা যোগ করতে পেরেছি, তাতেই আমি ধন্য। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ থেকেই নিজের ভিতরের শক্তিকে জাগ্রত করুন এবং জীবনকে আরও সুন্দর করে তুলুন। জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় শ্রীকৃষ্ণ।